আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সরকার ব্যবস্থাপনায় রাষ্ট্রকে পরিবর্তনের জন্য এই দেশে বেশ কিছু দল, মানে অসংখ্য দল আছে যারা কিনা তাদের আদর্শ, নৈতিকতা এবং তাদের জীবন, তাদের কমিটমেন্ট এগুলা দিয়ে একটা দেশকে পরিবর্তন বা একটা রাষ্ট্রের মূল কাঠামোর যে জনস্রোত আছে, জনসংখ্যাকে একটা জায়গায় নিয়ন্ত্রণ করে তাদেরকে একটা সুন্দর প্রসেসে নিয়ে আসার জন্য প্রতিটা নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে মানব চলে আসে, তার ভোটাধিকার প্রয়োগ করে এবং সেখানে তার পছন্দের প্রার্থী বলতে হইলো পছন্দের লেভেলটা বা পছন্দ বলতে যেটা বোঝায় যে তার দলীয় আনুগত্য বা ভালো লাগা মানুষ যাকে সে নির্বাচিত করে সংসদে তার পাঠানো হয়, তার পক্ষে যে আইনগুলা তৈরি হয় যাতে সে যেগুলা চাচ্ছিল সেগুলা সে পায়। তে আমার বাংলাদেশ যেখানে প্রতিনিয়ত এই বিষয় নিয়ে সমস্ত টপ আলোচনায় থাকে এই দেশের রাষ্ট্র ব্যবস্থাপনা। ধরেন আপনি আজকে নির্বাচন হয়ে গেছে, পরের দিন থেকে আবার সরকার পতনের যে সে এটা ভালো করছে, সেটা করে নাই, এটা হচ্ছে না, এই সব কিছু মিলেই একটা আন্দোলনরত অবস্থায় সবসময় সরকার ব্যবস্থাপনায় যায়। তো এটা আমাদের দেশের একটা চিরাচরিত প্রায় ৫৩ বছর বা ৫৪ বছরের যে ইতিহাস, সেখানে এটা খুঁজে পাইতেছি আমরা। তো এখন এই যে গণতন্ত্র, রাষ্ট্র ব্যবস্থাপনা, জনগণরে শক্তিশালী করা, জনগণরে নাকি ক্ষমতায়ন করা তারা করতে চায়। তা আমি আপনাদেরকে আজকে কিছু রাস্তা মানে প্রমাণ দেখাবো যে এই দেশের অবহেলিত জনগণ বা কোন শ্রেণীর জনগণ কোথায় কোন অবস্থাতে তারা শক্তি অর্জন করছে, তাদের জীবন জীবিকা কি অবস্থায় নির্বাহ করতেছে, তার একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখলাম বিগত ১৬ বছর একটা সরকার ছিল, তারা দেশের কিছু রাস্তাঘাট উন্নয়ন, বড় ব্রিজ এগুলা এবং মেট্রো রেল, তারপরে আন্ডারপাস, বিভিন্ন জিনিস তৈরি করছে। করার পরে সেই মানুষগুলা এখনও হাহাকার নিয়ে এই দেশে ঘুরতেছে যে তার সঠিক বিচার সে পাচ্ছে না, খাদ্যের মান নিয়ন্ত্রণ পাচ্ছে না, দেশের যে কোনো বাজারে একটা পণ্য সেটা উচ্চ দ্রব্যে উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে, তার যে নৈতিক তার যে প্রায়োরিটি চাওয়া যে খাবার সেগুলা তার শিশু খাদ্য, যে শিশু খাদ্য কেন বলি, যে প্রত্যেকটা শিশুর মাঝেই তো পরবর্তী জেনারেশনে পিতা ঘুমিয়ে আছে, তাই না? তারা এই দেশ পরিচালনা করবে, দেশকে সুন্দর করবে। তা এই শিশুদের যে বিকাশ করার জন্য আপনি যদি বাজারে এই মুহূর্তে একটা বের হয়ে যান, আপনারও তো সন্তান আছে, বের হয়ে যদি চিন্তা করেন যে আমি দুধ খাওয়াবো, এখানে আপনি প্রাকৃতিক দুধ যেটা আপনাদের খুবই বাচ্চাদের বা প্রত্যেকটা মানুষের প্রয়োজন, সেই গরুর দুধ বা মহিষের দুধ বা ছাগলের দুধ, এগুলো আপনি পাবেন না অ্যাভেলেবেল। এখন এটার অল্টারনেট যেটা গুঁড়া পাউডার দুধ, সেগুলা কি মানসম্মত এগুলা ধরার মতো এবিলিটি আপনার নাই, আমার নাই। বিদেশ থেকে আনে, আমাদের দেশে তৈরি উৎপাদন করে, কি কি করে এটা তারাই ভালো জানে। আচ্ছা, এটা গেল একটা। তারপরে আসেন নেক্সট খাবার, যে আপনি শিশুদের যত প্রকার জুস খাওয়ান বা তারা যেটাই খেতে চায়, মানে যে তরল খাবারগুলো আছে বাজারে, এগুলো একটাও মানে এই না, আপনারাই দেখাচ্ছেন যে অনলাইনে, আমরা নাইলে বললাম না জনগণ হিসেবে, কিন্তু প্রত্যেকটা জায়গায় তার ভিতর প্রিজারভেটিভ বা তার ভিতরে রং, বিভিন্ন কেমিক্যাল দেওয়া, যেটা শিশুর বিকাশ হওয়ার জন্য বিরাট বড় বাধাগ্রস্ত। আচ্ছা, চকলেটগুলো আপনি খেয়াল করেন, পৃথিবীর অন্যান্য পার্শ্ববর্তী ইন্ডিয়া যান, আপনি গিয়ে দেখেন চকলেট যদি আপনি কিনতে যান, চকলেটের বড় বড় শোরুম পাবেন। তাদের চকলেটগুলো কিন্তু সব মিল্কের উপরে, খুবই মানে উন্নত মানের, যেটা খাইলে হয়তো শরীরের বিকাশ ঘটে, আরও ভালো কিছু হয়, সেগুলা তারা খাইতে পারে। আর আমাদের দেশের চকলেটগুলা দেখেন, সমস্ত কিছুতে কেমিক্যাল ইউজ করছে, বাজে খাবার যেগুলা খাইলে মানুষের, এতে আপনি কোন দিকে যাবেন? বাচ্চারা তো এগুলা চাবে। আপনি একটা চিপস যেটা স্টিক তৈরি করেন, যেটা বাচ্চারা গেলেই দেখবেন আপনি বাজার কি বাংলাদেশের প্রত্যেকটা দোকানের সামনে চিপসের মানে ভারে আপনি দোকানে ঢুকতে পারবেন না, এতগুলা ঝুলাই রাখে। এগুলা একটা বাচ্চারে দেন, খাবে, ওই দেখবেন সারাদিন ভাত খাওয়ার বা ও অন্য কোনো খাবার খেতে চাবে না, কারণ ওটা ওর ভিতরে পেটে ওইভাবে ইয়ে হয়েছে। কিন্তু এটা কি উপকার হইতেছে না ক্ষতিগ্রস্ত? তো আজকে আমরা যে সংসদ সদস্য তৈরি করে এই যে এদেরকে পাঠাই, তারা যে এগুলা দেখে না, তারা দেখে কি যে কিভাবে রাস্তা করলে, উন্নয়ন করলে কোষাগার থেকে টাকা নিয়ে আসে, এখান থেকে আরও 5,000 কোটি টাকার কাজ করে সে 2,500 কোটি টাকা মাইরা ফেলাইতে পারে। সেই রাস্তাটাই তারা বারবার খুঁজে গিয়ে আমলাদের নিয়ে। এই আমলারা দেখেন এখন কি আন্দোলন শুরু করছে তাদের চাকরি বা ইয়ের লিগা। এখন কেন বলতেছি দেখেন, জনগণ যেই রাস্তায় সবচেয়ে কষ্টে আছে সেটা হচ্ছে তার জীবন মান নিয়ে। এটা নিয়ে আমাদের যে কোনো সরকার এসা এই কাজটা যদি করে, মান নিয়ন্ত্রণ, মানে আমি কোনো কিছু করার দরকার না, উন্নয়ন এটা আমার প্রয়োজন না, আমি প্রয়োজন জনগণের মানসিক বিকাশ করে বা মানসিক চাওয়া পাওয়াকে লেভেল অনুযায়ী নিয়ে যাওয়া, যে তোমার যে অবস্থান, তোমার যে চাওয়া পাওয়া আছে, তোমার যে তুমি দেখেন একটা দিনমজুর, সে তার চাওয়া পাওয়াটা একটা সিম্পল, সে চিন্তা করে যে আমি যে টাকা বেতন পাই এই টাকাটা দিয়ে আমি পরিবারের পাঁচজন সদস্য সকলকে যাতে ভাত এবং ভালো খাবার তুলে দিতে পারে, আর শহরে যেখানেই থাকে সেখানে একটু ঘর ভাড়া বা থাকার যে তার আসবা, তার যে আবাসস্থল সেটা যাতে একটু মানে পরিপাটি হয়, ঠিক আছে, সুন্দর থাকে। এখন এইটার জন্য সে যুদ্ধ করে সে এখানে ফেলুর হয় প্রতি, তখন তার সামাজিকভাবে সে অবক্ষয়ে পড়ে যায়, সে ঋণগ্রস্ত হয়, সমস্যা হয় অনেক কিছু। এখন আসেন, এই যে নারীর যেটা মূল কথা বলবো, যে নারীদের অধিকার নিয়ে নারীরা খুব সোচ্চার কথা বলে, একদম আপনার নারীদের আপনার নারী অধিকার বলতে নেই, এটা একটা বিশাল আইনও আছে, আইন পাশ করে কয়দিন পর পর, এবং এটা নারীরা এখানে আন্দোলন করে, দাঁড়ায়া বিভিন্ন প্লে কার্ড নিয়ে ঝামেলা করে বিভিন্ন জায়গায়, তাই না? কিন্তু আসলে নারীদের যে মূল চাওয়া সেটি তো নারীরা জানে না। জানে? দেখেন, নারীরা জানে না কেন? নারীরা সমাজে চায় যে তারা একটা ম্যান হিসেবে, মানে একটা সামাজিক মর্যাদা হিসেবে দাঁড়ায় থাকতে চায়। ছেলেরা যেরকম মর্যাদা কাজ করে, সামাজিক সব প্রতিষ্ঠান চালায়, একটা মেয়েও। তা মেয়েরাও ইচ্ছে করলে আসলে যারা অধিকার চান তাদেরও ভুল যে আপনি কাজ করে যান, আপনার কাজ আপনি জায়গা থেকে করেন, আপনি স্কুল টিচার হলে পড়াইতে থাকেন, আপনি যদি পড়াশোনা করেন, আপনি যদি কোনো কাজে যান, সে কাজ আপনি যা স্বস্থান থেকে আপনি কাজ করেন, তাহলে আপনি অবশ্যই মর্যাদাপূর্ণ এমনিই চলে যাবেন, ঠিক আছে? পৃথিবীতে অনেক নারী আছে যারা কিনা নিজস্ব উদ্যোগে হাজার হাজার শ্রমিক চালাইতেছে, ঠিক না? এটা সম্ভব, কোনো সমস্যা না। আমাদের দেশে প্রমাণ আছে না যে দুইটা প্রধানমন্ত্রী গেছে, দুজনই নারী ছিল, পারছে না? হ্যাঁ পারছে। তো এখন কথা হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, তাদেরটা একটু ভিন্ন ধারা, কারণ তারা রাজনৈতিক বংশের, ওই যে বলছিল রাজনৈতিক বংশের থেকে জন্ম, এই জন্য তারা পারছে একটু, আর নাহলে এখানে আসতে পারতো না। আচ্ছা আসেন নেক্সট জেনারেশন নিয়ে, যে আসলে আমাদের জেনারেশন কোথায় গিয়া নারী এবং নারীদেরকে নিয়ে আমাদের ফোকাসিং কেন করা উচিত সেটা বিরাট ব্যাপার আছে। আমার নারীদের নিয়ে এর চেয়ে বেশি সেমিনার হওয়া উচিত, এর চেয়ে বেশি জরুরি। আমাকে যা হচ্ছে তা কিছুই না, কারণ নারী আমাদের মানব সমাজের জন্য বিশাল, বিশ্ব টিকা থাকার জন্য, মানব সমাজের জন্য এমন একটা ফোকাস যে নারী ছাড়া এই সমাজ অচল। কেন অচল? দেখেন, সমস্ত পৃথিবী আর আগাবে না, পরবর্তী জেনারেশন আসবে না, যারা কিনা এখন বলতে পারেন তারা কি আমাদের এই বাচ্চা নেওয়ার জন্যই তারা পৃথিবীতে আসছে না, তার জন্য আসে না। কিন্তু নারীদেরকে আল্লাহ এইভাবেই তৈরি করছে, তারা মমতাময়ী, ভালোবাসা, আমার মা, আমার বোন, তারপরে আমার ওয়াইফ, তারা পার্ট বাই পার্ট আসছে, ঠিক আছে, বিভিন্ন ওয়েতে আসছে, বিভিন্ন প্রয়োজনে সে নারী। আমার মা কখনো কারো প্রেয়সী ছিল, ভালোবাসার মানুষ, আবার আমার মা কারো বোন ছিল, আমার মা কারো সন্তান ছিল, আবার আমার ওয়াইফও সেম। এই যে নারী, তারা তাদের জীবিকা নির্বাহ করার জন্য তারা কিন্তু এখন পেটের দায় হোক, সামাজিক দায়বদ্ধতা, যেটা নিয়ে আমি এক্সপ্লেন করব কথাগুলা, সেইগুলাই নারীর জন্য আজকে বাধাগ্রস্ত। সেটাকে ঠিক করাটা আমাদের সরকারিও ব্যবস্থাপনায় অতি জরুরি। আমি জানি হয়তো আমার এই আলোচনা খুব অল্প কয়েকজন, 20-50 জন দেখতে পারেন, এর বাইরে হয়তো না, 100 জন, এর বেশি না। কিন্তু আমি চাই এটা ভাই প্রসার প্রচার হোক, সমস্ত নারী আপনারাও চেষ্টা করেন, চিন্তা করেন যে আসলে আমাদের কি প্রয়োজন ছিল। আমাদের প্রয়োজনের মাত্রাটা ছিল এই, আপনি অধিকার খুঁজতেছেন, আপনি কাজ করেন, অধিকার এমনি হয়ে যাবে, কোনো কিছু করা লাগবে না। তো রাষ্ট্রের কিছু কাজ আছে যে কাজগুলো আমাদের ভুল বা সংশোধন করা উচিত, সমস্যায় আছি যেটা আমরা চোখে পড়তেছে না। যেমন একটা ভালো মা, মানে গুড মাদার, যে কিনা একটা ভালো সন্তান দিতে পারে, একটা সুস্বাস্থ্য ই। আবার দুর্বল মা একটা অস্বাস্থ্যকর একটা সন্তান হয়, ঠিক আছে, পুষ্টিহীনতা থাকে। কিন্তু এই যে তার ঘর থেকে যে বাচ্চা আসলো, সেই পৃথিবীর আগামী রাজত্ব করবে বা সে পৃথিবীকে একটা সুন্দর দিক নির্দেশনা দিবে। তার জন্য আপনার দরকার ওই নারীর খোঁজখবর নেওয়া। তো আমি মনে করি পৃথিবীর জন্য নারীদেরকে সর্বোচ্চ পর্যায়ে তাদেরকে সেবা, তাদেরকে নিরাপত্তা, তাদেরকে খাদ্যের নিরাপত্তা, তাদের আবাসস্থল নিরাপত্তা, তাদের সামাজিক নিরাপত্তা সবচেয়ে জরুরি। যদি এটা আমি না দিতে পারি, পৃথিবী আগাবে না। কারণ নারীর মাঝখান থেকে পৃথিবী বেঁচে আছে, নেক্সট জেনারেশন বেঁচে আছে। আর নারী যদি না থাকতো, এই পৃথিবী আর আগাবে না, মানুষ শেষ হয়ে যেত, পৃথিবী শ্মশান হয়ে যেত, তাই না? প্রজনন ক্ষেত্র বন্ধ হয়ে গেলে সব ধ্বংস হয়ে যেত। তা এই নারীর মাঝে আমি আমার বাসায় গিয়ে আমি সুখ পাই, আমি এই নারীর মাঝে আমার মমত্ব বোধ পাই, এই নারীর মাঝে আমার ভ্রাতৃত্ব বোধ পাই, আমি যে ভাই সেটা বুঝতে পারি, বুঝতে পারছেন? তাইলে এই যে নারী, তাদেরকে আমরা কি চোখে দেখি, তাদেরকে কোন পর্যায়ে নিয়ে গেছে? এখানে অনেকগুলো শ্রেণী বিশেষ করা হয়েছে নারীদেরকে। একটা শিক্ষিত নারী আছে উচ্চ লেভেলে, তারা কি করে সমাজে পড়াশোনা করে, কিছু চাকরি টাকরি করে, তাদেরকে একটা সাইডে দেয়। এবং চাকরি করতে গেলে এখানে অনেক সমস্যা আছে, এগুলো কথা বলে সারা রাতে শেষ হবে না। ওই চিকিৎসা ক্ষেত্র কিছু নারী আছে, কর্মক্ষেত্রে আছে, তবে খুবই অল্প দেখা যায়। এবং বেশিরভাগ নারী কি গৃহিণী, সংসার করে। আসলে তাদেরকে আল্লাহ পাক এমনভাবে তৈরি করছে, তারা মমতাময়ী, ভালোবাসা, সংসার।